তালের বড়া অনেক রকমভাবেই বাড়িতে আপনারা বানিয়ে থাকেন, এরকমভাবে একবার তালের বড়া বানিয়ে দেখুন, অনেকক্ষণ নরম থাকবে ও তেঁতোও লাগবে না। এরকম কালো তাল নিন, এরপর এর পাল্প বের করে নেবেন। 2 কাপ পাল্পের সাথে 1 কাপ চিনি দিয়ে একটু ঘন করে নিয়েছি। 2 ও হাফ কাপ রান্না করে ঠান্ডা করা তালের পাল্পের সাথে 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি ও হাফ কাপ চালের গুঁড়ো, তার সাথে 1/4 কাপ নারকেল কোড়া দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর একটা চাপা কলা ও 1.5 চা চামচ মৌরি দিয়ে ভালো করে চটকে মিশ্রণটাকে ফেটিয়ে নেব। 10 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে সাদা তেলে ছোট্ট ছোট্ট বড়ার আকারে ভেজে নেব। আপনারা চাইলে তালের বড়া সর্ষের তেলেও ভাজতে পারেন, সেক্ষেত্রে স্বাদ কিন্তু আরও ভালো হয়। কৃষ্ণ জন্মাষ্টমীতে এভাবে বানিয়ে দেখুন তালের বড়া, কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন।